ভাইরাল মেইন গেট, মানে এটা সারা বাংলাদেশে আমাদের এমন কোনো জায়গা নাই, এমন কোনো জেলা নাই, এমন কোনো থানা নাই যে না গেছে।
একদম। হ্যাঁ,
যে প্লেট দিয়ে জাহাজগুলো তৈরি করা হয় যুগের পর যুগ নোনা পানির নিচে থাকে, ওই প্লেট দিয়ে লেজার কাটিং এর মাধ্যমে জাস্ট এই ডিজাইন গুলো করা হয়।
আচ্ছা,
1000 টাকা শুরু করে থেকে আপনি যদি 5 লাখ 6 লাখ টাকা মাল অর্ডার করেন, এটা সম্পূর্ণ ফিটিং চার্জ 50% আমরা দিয়ে দিব।
হ্যাঁ,
এটা দুই পাল্লা আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন।
মুভ করতে পারবে।
এটা এখানে নিতে পারবেন, আবার চাইলে আপনি এটাও এদিকে আনতে পারবেন। খুবই চমৎকার, কারণ এই গোল্ডেন কালারের সাথে এই গেটগুলো অনেক ম্যাচিং হয়।
বাহ
10 বছরের কালার লিখিত ওয়ারেন্টি ইনশাআল্লাহ।
বাহ বাহ, খুব সুন্দর।
আর এই কালারটা আপনার 50-60 বছর কিচ্ছু হবে না। আপনার আউট ফ্রেমটা আমরা যদি বলি, এটা হলো 5 mm মোটা, 2 2 অ্যাঙ্গেল, 14 কেজি মোটা বক্স।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সমগ্র বাংলাদেশে আলহামদুলিল্লাহ ডেলিভারি করে। আর আমাদের এখানে একটা সিস্টেম আছে, আপনার মাল যদি পছন্দ না হয় ডাইরেক্ট আমরা রিটার্ন নিয়ে আসবো।
জি, হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে মেইন গেটের কালেকশন, লেজার কাটিং গেট, সাথে হচ্ছে এসএসএল গেট, গোল্ডেন এসএসএল গেট, সাথে বাড়িতে একদম লাগানো একটা গেট আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওটার সাথে থাকবেন, আর এই ভিডিওটা সম্পর্কে জানাবে, এই গেটগুলি সম্পর্কে জানাবে আমাদের ভাই শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শামীম ভাই, আপনার পেছনে একটা হচ্ছে একদম ভাইরাল, 25 সাল বলেন 24 সাল বলেন, ভাইরাল হচ্ছে গিয়ে আপনার এসএসএল, গোল্ডেন এসএসএল এই গেট।
ভাইরাল গেট। জি জি
আর হচ্ছে গিয়ে এটা তো কোনো কথাই নাই ভাই, এটা হচ্ছে গিয়ে একদম লেজার কাটিং এর গেট।
জি লেজার কাটিং।
কেমনে বানাইছেন ভাই, কি দিয়ে বানাইছেন, কি মালামাল?
জি জি ইনশাল্লাহ সবকিছু ইনশাল্লাহ বিস্তারিত বলবো। আর আমাদের এখানে দেখেন অসংখ্য কাজ চলতেছে, চলমান আছে। একটু ঘুরে যদি কারখানা দেখেন তাহলে বুঝতে পারেন কাস্টমাররা।
বাহ, সাথে আবার হচ্ছে গিয়ে ভাই এগুলি গিয়াও বানাইছেন, গ্রিলও বানাই ফেলছেন।
জি যারা এই গোল্ডেন কালার গেট নিতে চায়, এই গোল্ডেন কালারের সাথে এই বারান্দার গ্রিল ম্যাচিং করে নিতে পারবে ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর ভাই। কোনটা দিয়ে স্টার্ট করতে চান প্লিজ?
জি আমি এই গেটটা দিয়ে স্টার্ট করি ইনশাল্লাহ। এই গেটটা সাইজটা বলে দিই। এই গেটটা সাইজ হলো পাশ হলো 10 ফিট, হাইট হলো 8 ফিট। হ্যাঁ, এই গেটটা দুইটা পাল্লা সিস্টেম করা হয়েছে, এই পাল্লা দুইটা ভিতরে চলে যাবে, গাড়ি ঘোড়া ঢোকাতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
আর এখানে একটা মিনি পাল্লা আছে যেটা মানুষ যাতায়াত করতে পারবে সবসময়।
বাহ, খুব সুন্দর।
আর এটা খুবই চমৎকার একটা ডিজাইন, যেটা আপনার জাহাজের প্লেট বলা হয়।
হ্যাঁ,
আপনার যে প্লেট দিয়ে জাহাজগুলো তৈরি করা হয় যুগের পর যুগ নোনা পানির নিচে থাকে, ওই প্লেট দিয়ে লেজার কাটিং এর মাধ্যমে জাস্ট এই ডিজাইন গুলো করা হয়।
আচ্ছা
তারপর দেখা যায় আমরা এই গেটটা সম্পূর্ণভাবে কমপ্লিট করছি।
আচ্ছা,
যেমন আপনার আউট ফ্রেমটা আমরা যদি বলি, এটা হলো 5 mm মোটা, 2 2 অ্যাঙ্গেল, 14 কেজি মোটা বক্স।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর এই যে লেজার কাটিংটা, এটা কয়েকটা ভেরিয়েন্টে হয়, যেমন আপনার 6 মিলি, 5 মিলি, 4 মিলি, 3 মিলি, 8 মিলি পর্যন্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, 5 মিলি, আচ্ছা
হ্যাঁ, তো এটা 6 মিলি দিয়ে কাস্টমারের ডিমান্ড ছিল, আমরা 6 মিলি দিয়ে তৈরি করছি।
আচ্ছা আচ্ছা,
এবং পিছনে দেখেন আমার চেহারা দেখা যাচ্ছে, হ্যাঁ পুরো একবার চেহারা দেখা যাবে।
হ্যাঁ, একদম পুরো ফকফকা ভাই, রাইট,
কারণ এটা হলো দেখা যায় অনেক সময় মা বোনরা পর্দা করে বাড়িতে যাতে ভিতরে কিছু দেখা না যায়, ওই সিস্টেম করে আমরা ভিতরে এসএসএ মিরর শিটটা ব্যবহার করছি।
হ্যাঁ,
আর এটা সম্পূর্ণ কস্ট আছে পার স্কোয়ার ফিট 1600 টাকা, 1600 টাকা 6 মিলি প্লেট দিয়ে।
আচ্ছা, 1600 টাকা 6 মিলির প্লেট দিয়ে। আচ্ছা,
আবার যদি কেউ দেখা যায় আপনি পিছনে যদি মিরর শিটটা না নেন তাহলে 1500 টাকা, 100 টাকা কমে যাবে।
হ্যাঁ, কমে যাবে।
জি
আচ্ছা, উপরে যে যে লেখছেন ভাই আরবিতে লেখাগুলি, এই লেখাগুলির জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হয় না তো?
জি না না ভাই, আপনি এখানে আপনি যে কোনো লেখা লিখতে পারবেন। আপনি এটা চাইলে আরবিতে নিতে পারেন, চাইলে বাংলাতে নিতে পারেন, চাইলে আপনার ভাইয়ের নাম, আপনার বাবা মায়ের নাম, যে কোনো নাম দিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, নাম দিতে পারবে। বাহ, খুব সুন্দর ভাই। এইরকমই লেজার কাটিং অনেকে ধরেন ফোল্ডিং চায় বা হচ্ছে স্লাইডিং চায়, সেটা করা পসিবল?
জি জি জি, সেটা আমাদের বাইরে একটা আছে, আমি একটু দেখাই দিই প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে।
আচ্ছা প্লিজ ভাই, বাইরের একটা গেটটা প্লিজ দর্শকের বাইরের।
হ্যাঁ, খুবই ইজি, এটা আপনি চাইলে যত বড় গেট হয় আপনি স্লাইডিং মুভিং করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
এই যে দেখেন আমাদের এই গেটটা কিন্তু আমরা ফিটিং করছি, এটা রং কালারটা বাকি আছে, হ্যাঁ কালারটা এখনো মিলান হয়নি, আমরা এটা রিসেন্টলি ফিটিং করছি।
আচ্ছা আচ্ছা,
ওটা হলো পাল্লা সিস্টেম, এটা স্লাইডিং সিস্টেম। দেখেন এটা হলো 17 ফিট বাই 10 ফিট। এই দেখেন কত সুন্দর স্মুথ,
বাহ,
দেখছেন কতটা স্মুথ।
খুবই স্মুথ, খুবই স্মুথ,
হ্যাঁ, এটা আপনার দেখা যায় বাড়ি বড়, যদি বড় গেট হয় ওই ক্ষেত্রে আপনি করতে পারেন, কারণ দুইটা পাল্লা আছে, এটা দুই পাল্লা আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন।
মুভ করতে পারবে।
এটা এখানে নিতে পারবেন, আবার চাইলে আপনি এটাও এদিকে আনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে মানুষ যাতায়াতের জন্য, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর।
জাস্ট এরকম যদি আপনি গেট তৈরি করতে চান, দেখা যায় খুবই স্ট্রং। হ্যাঁ, যাদের জায়গা স্বল্পতা আছে, আপনি এরকম 17 ফিট লম্বা গেট ওটা আপনি করতে পারবেন, হাইটে 10 ফিট।
হ্যাঁ হ্যাঁ,
এই গেটটা আমার ইন টোটাল খরচ 6 মিলি, পাকা 6 মিলি মোটা দিয়ে আমরা এই গেটটা অর্ডার নিয়েছি আপনার 2,55,000 টাকা। জি, 17 ফিট বাই 10 ফিট।
2,55,000 টাকা। আচ্ছা, স্কোয়ার ফিট রাখতেছেন কত করে তাহলে?
জি, 1500 টাকা স্কোয়ার ফিট 6 মিলি দিয়ে।
1500।
হ্যাঁ জি, এই যে আমাদের এখানে ভাইরাল গেট, যেটা মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল মেন গেট, মানে এটা সারা বাংলাদেশে আমাদের এমন কোনো জায়গা নাই, এমন কোনো জেলা নাই, এমন কোনো থানা নাই যে না গেছে।
আচ্ছা, 6 মিলি দিয়ে, বাহ, অবশ্যই একদম। হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই, ইভেন দেখতেও কিন্তু সুন্দর ভাই, একদম গোল্ডেনের মধ্যে হচ্ছে কি আপনার হোয়াইট।
জি, খুবই চমৎকার। হ্যাঁ
আচ্ছা, একটা জিনিস একটু জানতে চাই ভাই, শামীম ভাই, এই যে গোল্ডেন কালারটা, এই গোল্ডেন কালারটা রোদে পুড়লে বা বৃষ্টিতে ভিজলে ঝং পড়া?
জি জি ভাই, এটা এটা আপনি বলার আগে আমি বলে দিই প্রিয় কাস্টমার ভাইদের, যে এটা হলো আপনার হলো দুইটা ভ্যারিয়েন্টের শীট হয়।
জি হ্যাঁ,
একটা হলো যেটা নিকেল করা, এসএস এর শীট উপরে নিকেল করা হয়, ওইটা দেখা যায় আপনার সর্বোচ্চ 3 বছর থেকে 2 বছর থাকবে কালারটা, পরবর্তী ডিসকালার হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
আর আমাদের এটা অরিজিনাল চাইনা শীট, এটা আপনার আমি একদম কালার ওয়ারেন্টি দিব 10 বছর, 10 বছরের কালার লিখিত ওয়ারেন্টি ইনশাল্লাহ।
আচ্ছা, 10 বছরের, বাহ বাহ, খুব সুন্দর।
আর এই কালারটা আপনার 50-60 বছর কিচ্ছু হবে না, এই মালটাও আপনার ডিসকালার হবে না, এটা অরিজিনাল স্টিল কোম্পানি মালামাল।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। ভাই, এই গেটটা কিভাবে বানাইছেন? কত ফিট বাই কত ফিট?
জি, এটা হলো 7 ফিট বাই আপনার হলো 7 ফিট।
আচ্ছা, 7 ফিট বাই 7 ফিটের মালামালগুলি কত এমএম এর দিচ্ছেন ভাই?
জি জি, এগুলো 1.5 প্রত্যেকটা মালে খোদাই করে লেখা থাকবে। এই যে 1.5, এই যে 1.5 প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, 1.5। বাহ, অবশ্যই।
আপনি যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আর একটা জিনিস বলে দিই, যারা প্রবাসে থাকেন তারা দেখা যায় অনেক পরিশ্রমের টাকা, আপনার দেখা যায় অযথা দেখা যায় যে ট্রাস্টেড প্রতিষ্ঠান, আপনি 10 জায়গায় যাচাই বাছাই করে ইনশাল্লাহ আপনি অর্ডার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি মাল দিলাম না দিলাম আপনি যদি একটু সন্দেহ মনে হয় তাহলে আপনি কাটিং করে দেখে চয়েস করে, যদি আপনার চয়েস হয় যে না না মাল কথা গেছে ঠিক আছে, তাহলে আপনার গেট আপনি রাখবেন, আমরা লাগাই দিয়ে আসবো।
হ্যাঁ, দেখে দিতে পারবে। হ্যাঁ,
আর যদি না পছন্দ না হয় তাহলে আমাদের ব্যাগ, আমরা গেট আমাদের ব্যাগ নিয়ে আসবো।
আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর ফ্যাসিলিটিস ভাই। এই গোল্ডেন কালারের সাথে যারা হচ্ছে গিয়ে এরকম গোল্ডেন কালার মিলিয়ে হচ্ছে গিয়ে মানে কি বলে এগুলো বারান্দার গ্রিল, তাই তো?
জি জি, এটা বারান্দার গিল, কারণ এই গেটটার সাথে এই গেটের এই বারান্দার গিল, এটা যাবে হলো বরিশাল, খুবই চমৎকার।
আচ্ছা,
আর এই গেট আর এই বারান্দাগুলো আমরা মানে অসংখ্য জেলায় আমরা ডেলিভারি করছি।
খুবই চমৎকার, কারণ এই গোল্ডেন কালারের সাথে এই গেটগুলো অনেক ম্যাচিং হয়, এই জন্য বাড়িটা পুরো রাজকীয় করে তোলে।
বাহ, হ্যাঁ, একদম পুরো বাড়িটাই গোল্ডেন হয়ে যায় ভাই, খুব দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এইখানে দুইটা বারিন্দা রাখা আছে, জাস্ট এইভাবে ওনার বারিন্দাটা আছে, মাঝখানে গেটটা হবে, দুই পাশে দুইটা বারিন্দা।
হ্যাঁ, দুই পাশে দুইটা বারান্দা হবে।
হ্যাঁ, তো এই গ্রিলগুলো আমরা নিচ্ছি 1.2 দিয়ে, সম্পূর্ণ খোদাই করা লেখা থাকবে, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
বাহ, আচ্ছা আচ্ছা, বাহ,
আর মদিনা এন্টারপ্রাইজে আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে আলহামদুলিল্লাহ ডেলিভারি করে। আর আমাদের এখানে একটা সিস্টেম আছে, আপনার মাল যদি পছন্দ না হয় ডাইরেক্ট আমরা রিটার্ন নিয়ে আসবো।
জি, হুম হুম, নিয়ে আসবেন।
হ্যাঁ, ডাইরেক্ট রিটার্ন, আপনি অ্যাডভান্স টাকা ব্যাগ দিয়ে আমরা ডাইরেক্ট মাল নিয়ে আসবো।
বাহ, মাশাআল্লাহ ভাই, এটা খুবই বিশাল একটা ফ্যাসিলিটিস, বিশাল ফ্যাসিলিটিস।
জি, 1000 টাকা শুরু করে থেকে আপনি যদি 5 লাখ 6 লাখ টাকা মাল অর্ডার করেন, এটা সম্পূর্ণ ফিটিং চার্জ 50% আমরা দিয়ে দিব, দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, দিয়ে দিবেন। বাহ, খুব সুন্দর। আর
সমগ্র বাংলাদেশে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নেন, 50% আমরা ডেলিভারি দিয়ে দিব অবশ্যই
হ্যাঁ, 50% আপনারা দিয়ে দিবেন। আর এই ফিটিং যে করে দিয়ে আসবেন, এটা তো করে দিয়ে আসবেন সব ঠিকঠাক।
অবশ্যই অবশ্যই। সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথর ইনশাআল্লাহ আমরা ফিটিং করে দিয়ে আসবো।
মানে এক কথায় বলতে পারে শুধু টাকাটা দিবে, বাদ বাকি সব ঝামেলা আপনাদের।
জি, আমাদের, হ্যাঁ
বাহ, প্রবাসী ভাইদের জন্য কিন্তু এটা বিশাল বড় একটা ফ্যাসিলিটি।
জি, দেখা যায় অনেকে প্রবাসী ভাই থাকে, বাসায় কোনো লোক থাকে না, তো দেখা যায় অনেক সময় যাচাই বাছাই করার সুযোগ থাকে না, তো সরাসরি আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে শুনে স্যাম্পল নিয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
রাইট, হ্যাঁ, করতে পারবে। বাহ, খুব সুন্দর ভাই। আমরা যদি এই গেটটা সম্পর্কে একটু আরেকটু বলি, গেটটার প্রাইস কত করে রাখতেছেন, কিরকম?
জি, এই গেটটা হলো 1.5 দিয়ে আমরা 2200 টাকা স্কোয়ার ফিট নেই, আর 1.2 দিয়ে হলো 2000 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 2000 টাকা স্কোয়ার ফিট।
জি,
আর এই গেটটার সাথে যে বারান্দার গ্রিল গুলো বানাইছে,
আর এই বারিন্দার গুলো আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, 1.5 দিল 850 আর 1.2 দিয়ে 750 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মানে যে যেই ভেরিয়েন্টে নিতে চায় সেটাই হচ্ছে গিয়ে তারা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
বাহ,
আর আরেকটা জিনিস আমি ভিউয়ার্সের info bd ভিউয়ার্সের পক্ষ থেকে বলবো, যারা কিনা অর্ডার করতে চান অবশ্যই ব্যাংকিং চ্যানেলে আপনার লেনদেন করবেন, কারণ আপনার একটা ডকুমেন্ট থাকবে।
জি, হ্যাঁ, আচ্ছা, ইভেন প্লিজ,
আমি এই গ্রিলগুলোর কথা বলে দিই, এটা হলো আপনার সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, খুবই চমৎকার, এটা ডবল রোহিতন বলা হয়।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ স্টিল টেক কোম্পানি মালামাল। আর এদিকে খোদাই করে লেখা থাকবে স্টিল টেক।
স্টিল টেক, বাহ, খুব সুন্দর, বাহ,
হ্যাঁ, খোদাই করে লেখা থাকবে, জায়গায় জায়গায় খোদাই করে লেখা থাকবে, আমাদের প্রত্যেকটা মালে খোদাই করে লেখা থাকবে। আপনি যদি একটা মাল দেখেন যে না একটু হালকা মনে, আপনি কাটিং করে দেখে চেক করে নিতে পারবেন, অবশ্যই সেই সুবিধা আছে।
হ্যাঁ, চেক করে নিতে পারবে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, একদম বিশ্বস্ততার সুন্দর একটা ইয়া দিচ্ছে।
হ্যাঁ, আর আমাদের এখানে আমরা কোনোভাবে কোনো জিনিস যে আপনি কনফিউজ থাকবেন সেটা আমরা রাখি না, আপনি যেভাবে মন চান আপনি সেভাবে আমাদের কাছে ডিল করতে পারবেন।
বাহ, অবশ্যই খুবই সুন্দর ভাই, অনেক, হ্যাঁ,
আর এই গ্রিলগুলো আপনার হলো 1.2 দিয়ে হলো 500 টাকা স্কোয়ার ফিট, আর 1.5 দিয়ে 550 টাকা স্কোয়ার ফিট।
Square feet.
জি
বাহ ভাই, এখানে মোটামুটি অনেকগুলি গেট তৈরি হচ্ছে আপনার।
জি, আমাদের দেখেন না কত কাজ, এই যে এখান থেকে পিছনে একটা গেট, এই যে এখানে গেট, এটার নিচে একটা গেট, আবার এই যে পায়ের নিচে গেট আছে।
হ্যাঁ, আরে বাহ, পায়ের নিচে যে গেট দর্শক অনেকগুলো সাজানো, মানে এইগুলি এক একটা এক এক জেলায় যাচ্ছে।
জি, এক এক জেলায় যাচ্ছে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি সারা বাংলাদেশে কাজ চলতেছে।
বাহ, প্লিজ ভাই,
পিছনে আমি একটু দেখাই যে পিছনে কত বড় কাজ চলতেছে আমাদের।
অনেক কাজ। দর্শক আপনারা এক কথায় বলতে পারি একটা বিশ্বস্ত প্লাস হচ্ছে অভিজ্ঞ প্রতিষ্ঠানে আপনি কাজ দিতে পারবেন।
এই যে দেখেন এই গ্রিলগুলো আমরা এগুলো টাঙ্গাইল চলে যাবে রিসেন্টলি।
আচ্ছা আচ্ছা,
আমরা আপনি এসে একটু ভিতরে আসেন, এই দেখেন এখানে গোল্ডেন কালার কত গ্রিল, এগুলো চলে যাবে মুন্সিগঞ্জ।
ও ভাই, হ্যাঁ ভাই, অনেক জায়গায় যাচ্ছে।
জি, এই গ্রিলগুলো আপনার সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি যাবে, মুন্সিগঞ্জ, বরিশাল, টাঙ্গাইল, জি
বাহ, হ্যাঁ, টাঙ্গাইল, মানে এক একটা ডিস্ট্রিক্টে এক একটা জায়গাতে যাচ্ছে আপনার সবকিছু।
চলে যাবে। হ্যাঁ
বাহ, খুব সুন্দর ভাই। দর্শক আমি পুরা কারখানাটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম, কারণ হচ্ছে এই গেটগুলি কিন্তু একদিনের জন্য কেউ তৈরি করবে না, গেটগুলো যুগের পর যুগ।
জি, তৈরি করবেন অবশ্যই। এই যে আপনি কথাটা বলেন তানভীর ভাই, এটা হলো সবচেয়ে প্লাস পয়েন্ট।
হ্যাঁ
আপনি একটা মানুষ, কোনো মানুষই চায় না একটা বাড়িতে একদিনের জন্য একটা ব্যবহার করবে।
হ্যাঁ দর্শক, যারা হচ্ছে গিয়ে প্রবাসে থাকে, প্রবাসী ভাইরাই হচ্ছে গিয়ে বেশি ভাই এই গেটগুলি ব্যবহার করে।
হ্যাঁ, কারণ এগুলা বেশিরভাগ দেখা যায় প্রবাসী যারা আছে তাদের মানে খুব ডুপ্লেক্স করে বাড়ির বাইরের ডিজাইন গুলো করে খুব সুন্দর করে, ওই বাড়ির সাথে এই ডিজাইন গুলো খুব ম্যাচিং হয়, ঠিক আছে।
হ্যাঁ, খুব ম্যাচ করে বা খুব সুন্দর, খুব সুন্দর
আর আপনারা যেখান থেকে অর্ডার করেন অবশ্যই ভালো প্রতিষ্ঠান দেখে, আমি আবারও বললে যে ব্যাংকিং চ্যানেলে লেনদেন করবেন, তাহলে আপনার একটা ডকুমেন্ট থাকবে, একটা প্রুফ থাকবে।
লেনদেন। হ্যাঁ, প্রুফ থাকবে। বাহ, খুব সুন্দর। ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
জি জি, আমাদের প্রতিষ্ঠান হলো ঢাকা কেরানীগঞ্জ। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসুন, গুলিস্তান নেমে ওইখান থেকে আপনি বলবেন যে কেরানীগঞ্জ গদাবাগ, কেরানীগঞ্জ কদমতলী, কদমতলী গোচ্চ করে এসে বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী গোচ্চ করে এসে ওখানে অ্যাভেলেবেল গদাবাগের অটো সিএনজি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অটো দিয়ে বলবেন যে গদাবাগ সোনার বাংলা স্কুল মৌচাক ভবন সংলগ্ন মদিনা এন্টারপ্রাইজ, তাহলে নিয়ে আসবে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন, যে মোবাইল
আর আমাদের মোবাইল নাম্বার স্ক্রিন দেওয়া আছে 01795247120, আইটা নাম্বার 01407990029। আর আমাদেরকে যখন আপনি আসবেন অবশ্যই নোট করে আসবেন, দরকার হলে যারা গুগল ম্যাপ বুঝেন মদিনা গুগল ম্যাপে গিয়ে মদিনা এন্টারপ্রাইজ ঢাকা লিখে সার্চ দিলে গুগল ম্যাপ ডাইরেক্ট আমাদের সরাসরি আপনার কারখানা নিয়ে আসবে।
লিখে নিয়ে আসবে। বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে গেট প্রয়োজন, বাড়ি তৈরি করেছেন, গেটের জন্য টেনশন করতেছেন, তারা চলে আসতে পারবেন মদিনা এন্টারপ্রাইজে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
জি জি।
আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।